ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব 10টি মজার পোকামাকড়ের নাম বাংলায় আর ইংরেজিতে। চলো শুরু করি। এই কাঠ খাওয়া পোকার নাম উই পোকা। ইংরেজিতে বলা হয় টার্মাইট। টার্মাইট মানে উই পোকা। এই ছোট্ট রঙিন পোকাটির হল লেডিবার্ড। ইংরেজিতে বলা হয় লেডিবার্ড। লেডিবার্ড মানে লেডিবার্ড। এই শক্ত খোলসওয়ালা পোকাটি হল গুবরে পোকা। ইংরেজিতে বলা হয় বিটল। বিটল মানে গুবরে পোকা। এই চকচকে পোকাটি হল রূপালী পোকা। ইংরেজিতে বলা হয় সিলভার ফিশ। সিলভার ফিশ মানে রূপালী পোকা। এই মাটির নিচে থাকা পোকার নাম ঝিঝি পোকা। ইংরেজিতে বলা হয় মোল ক্রিকেট। মোল ক্রিকেট মানে ঝিঝি পোকা। এই ধ্যানে বসা লম্বা পোকাটি হল ধ্যানী পোকা। ইংরেজিতে বলা হয় প্রেইং ম্যান্টিস। প্রেইং ম্যান্টিস মানে ধ্যানী পোকা। এই তুলোর মতো পোকাটি হল মিলিবাগ। ইংরেজিতে বলা হয় মিলিবাগ। মিলিবাগ মানে মিলিবাগ। এই সুন্দর রঙিন পাখাওয়ালা পোকাটি হল প্রজাপতি। ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এই পাখাওয়ালা পোকাটি হল নিশাচর প্রজাপতি। ইংরেজিতে বলা হয় মথ। মথ মানে নিশাচর প্রজাপতি। এই দল বেঁধে চলা ক্ষতিকর পোকাটি হল পঙ্গপাল। ইংরেজিতে বলা হয় লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা!